তিস্তা নদীর চরে পা ফেলে যায়, মন ফেলে যায়, যায় যে ফিরে ফিরে। তিস্তা নদীর চরে আমার বুকের ভেতর নদীর আওয়াজ পাহাড় হাতছানিতে ডাকে।
দার্জিলিং gangtok.
রেল কোচ ফ্যাক্টরিতে, এটা হচ্ছে রেল কোচ কাম, ওই তো এটা open, rail coach restaurant cum food and tea stall. একদম কোচ, একটা কোচকে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা যাচ্ছি, চলেছি গ্যাংটকের উদ্দেশ্যে এনজেপি স্টেশন থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলি ভোরবেলা অসুবিধা নেই, তাই তো?
এনজেপি স্টেশন থেকে যখন বেরোলাম, বেরিয়ে ডান দিকে রাস্তাটা নিলাম, একটা ছোট্ট ব্রিজ পেরোলাম, পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। প্রথমে বাড়িবাসা পেরোলাম, বাড়িবাসা জায়গাটা পেরিয়ে তারপরে হচ্ছে ভক্তিনগর, এই অংশটা ভক্তিনগর। আমাদের মেন উদ্দেশ্য, যারা আপনারা নিজেরা গাড়ি চালিয়ে আসবেন তাদের এই রাস্তাটা দেখিয়ে দেওয়া, যাতে নিজেরা এই রাস্তাটা দেখে ন্যাভিগেশন অনেক সময় ফেল করে, আপনাদের যাতে এই রাস্তাটা দেখে চিনতে সুবিধা হয় যে কোন রাস্তা ধরে আপনারা যাচ্ছেন।
বল। হুম। ওটা তো একটা তো তুই রেখেছিলি, একটা তো পাল্টে স্টেপনিতে লাগিয়ে দিলাম। আমি যেটা, হ্যাঁ হ্যাঁ, যেটা পাল্টেছি সেটাই রেখেছি। তুই বললি না যে এইটা স্টেপনিতে লাগিয়ে দিও বিশুদা?
এখানে একটা পেট্রোল পাম্প পাম্প রয়েছে, এই যে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প রয়েছে।
তুই তো জানিস যে কি সমস্যা ছিল, আমি কি জানি? তুই বললি যে এই টায়ারটা পাল্টে দিও, সুতো বেরিয়ে গেছে নাকি বেরিয়ে গেছে, ওই জন্য তো আমি আবার পাল্টে দিলাম না।
এই পেট্রোল পাম্পটাকে আমরা বাঁয়ে রেখে এগিয়ে যাচ্ছি।
দেখে নে টায়ারটা যদি ভালো থাকে তাহলে ওইটাই ঠুকে নে, আবার কি।
আমরা যাচ্ছি বাইপাস রোড ধরে,
আর দাদাকে বলে রাখ দুটো গাড়ি ওইটাই এমনি দুটো দুটো টায়ার চেঞ্জ করে দেখে নিয়ে চলে গেছে। সুইফট ডিজায়ারটা, ডিজায়ারটা কি করেছে, পুরো বালিতে ভাসিয়ে দিয়েছে ব্যাকে গিয়ে।
জলেশ্বরী বাজার এই রাস্তাটা।
ওই ওই লরির ড্রাইভারকে দিয়েই মনে হয় গাড়িটা ইয়ে করিয়েছে, মানে হয়তো কিছু করবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, সরিয়েছিল, ও কি করেছে।
এই জায়গাটা কানকাটা মোড়, কানকাটা মোড় বাইপাস জলপাইগুড়ি। এই বাঁদিকের অংশটা হচ্ছে বেঙ্গল সাফারির area, Bengal animal safari park. এই বাঁদিকে সেবক রোডে দুদিকেই ঘন জঙ্গল, আর বাঁদিকটা সাফারির জন্য সরকার তৈরি করেছে, সরকার রেখেছে। আপনারা যদি এখানে সাফারি কিভাবে বুকিং করতে হয় জেনে নেওয়ার চেষ্টা করব, করলে জানিয়ে দেবো। ইন্দো টিবেটান বর্ডার পুলিশের এরিয়া এটা।
ওটা কি পাওয়ার প্রজেক্টের ওইটা, ওই স্ট্যান্ডগুলো ব্রিজ হচ্ছে?
ওই যে যেটা যেটা এ রেল হচ্ছে না সিকিম টু gangtok gangtok না
ও আচ্ছা, এটা রেল ব্রিজ তৈরি হচ্ছে।
রংপো অব্দি যেতে হবে।
আচ্ছা, এই হচ্ছে রেল ব্রিজ তৈরি হচ্ছে রংপুর থেকে, যে রেলের কাজকর্ম চলছে।
এইটা পাহাড়টা ফাটিয়ে ফেলেছে রাস্তা।
হুম, উন্নতি হচ্ছে ঠিক আছে, কিন্তু হিমালয়ের পরিবেশের ভারসাম্য হচ্ছে। আমাকে তাড়াতাড়ি পৌঁছতে হবে বলেই আমি যেভাবে প্রকৃতিকে নষ্ট করছি, এতে কিন্তু প্রকৃতি প্রতিশোধ নিচ্ছে। যেভাবে তিস্তা এবারে প্রতিশোধ নিয়ে নিল, প্রকৃতির সঙ্গে ছেলে খেলা করলে প্রকৃতি কিন্তু প্রতিশোধ নিয়ে নেবে। আমরা হ্যাঁ, মোটরেবল রোড যতটুকু না হয়, মানে যতটুকুনি না করলেই নয় ততটুকুনি। আমাকে আরও তাড়াতাড়ি পৌঁছতে হবে, আরও মুনাফা করতে হবে, আরও প্রফিট করতে হবে। এই জায়গা থেকেই প্রকৃতির রুদ্ররূপ আমরা দেখছি, যেটা মানালিতে দেখলাম আমরা। আবার এখানে তিস্তা ভাসালো, ওখানে বিয়াস ভাসালো। এইভাবেই কিন্তু প্রকৃতি তার ধ্বংসলীলা, তার ভারসাম্য নিজে নিজে ঠিক করে নেয়। তুমি কতটা বাড়তে পারো বাড়ো, তারপরে তার সীমারেখা কিন্তু প্রকৃতি নিজেই টেনে নেয়। দারুণ সুন্দর জায়গা, যে প্রকৃতির টানেই আমরা বারে বারে এই জায়গাগুলোতে চলে আসি, সেই প্রকৃতিকেই যদি ধ্বংস করে উন্নয়ন চালাই, তাহলে আর এখানে আসার মতো জায়গাও আমরা পাবো না। উন্নয়নের বিরোধী নই, কিন্তু উন্নয়ন মানে আমূল ধ্বংস সাধন করে দেওয়া, এটাও কিন্তু ঠিক। আমরা একটু আগেই যে রাস্তাটা, এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তার ঠিক আগেই বাঁদিকে আহ
লেফট সবসময় আনা উচিত না রাস্তায়।
সিতং যাওয়ার, অহলদারা যাওয়ার রাস্তা ছিল, এবং সেই রাস্তাটা পেরিয়ে এসেছি, মানে বাঁদিকে উঠে যেতে হতো।
এই রাস্তা এটা নরম,
আগে আমরা সিতং ঘুরেছি,
বাইরে আমাদের লোকাল চ্যানেলের ওখানে সবসময় অন্ধকার।
অহলদারাও গেছি। টোয়েন্টি নাইন্থ মাইল, এটা উনত্রিশ মাইলের রাস্তা, উনত্রিশ মাইল এলাম আমরা।
এটা অফ করো, অফ করো,
এই জায়গাটা পুরোটা ভেঙে দিয়েছে তিস্তা, ভেঙে নিয়ে এখন নতুন ভাবে তৈরি করতে হচ্ছে। এইরকম তিস্তার রূপ হয়েছে এখন। এই যে যে রাস্তার কাজ চলছে এখনো, আর এই হচ্ছে তিস্তার এখনকার রূপ, ঘোলা জল, আর মাঝে মাঝে এইরকম বালির স্তর পড়ে আছে।
একটু ভালো করে লক্ষ্য করুন, এই জায়গাটাতে তিস্তা কিভাবে পুরো অংশটাকে গিলে খেয়েছে।
এই যে বালির মোটা স্তর।
পুরো জায়গাটা এইখানে জল উঠে এসেছিল, এত তীব্রতা জলের স্রোত, এত তীব্রতার জলের স্রোত ছিল যে পুরো রাস্তাটাকে গিলে খেয়ে নিয়েছিল। একটা রাত্রির মধ্যে বহু মানুষকে ক্রোড়পতি থেকে ভিখারি বানিয়ে ছেড়েছে তিস্তা।
জেল খোলা, জেল খোলা, এই জেল খোলায় আমরা নেমেছিলাম।
জেল খোলা।
হ্যাঁ,
হুম, এই যে জায়গাটা, আমরা একটা দারুণ রেস্টুরেন্ট পেয়েছি একদম তিস্তার রিভার বেডের পাশেই। এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা।
আমি যাই বলে আসি।
এইখান থেকে ব্যালকনি থেকে আপনারা তিস্তাকে দেখতে পাবেন। আমি একটু বাদেই তিস্তাকে দেখাবো। আমরা এই জানলার সিট সাইডের এটা নিলাম, বাইরেরটা নিইনি, বাইরে প্রচুর রোদ আছে। আর আমার মনে হলো যে যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, তাই আমরা এই জায়গাটা বাছলাম না। অসাধারণ সৌন্দর্য। হোটেলের নাম প্রয়াস হোটেল। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থালি, চিকেন থালি নিলাম আমরা একটা, আর একটা আসছে, এই যে আর একটা এসেছে। আর এই হচ্ছে বাহ, কাটুরিটা দারুণ সুন্দর। এটা হচ্ছে আমাদের ভেজ থালি। হ্যাঁ, লঙ্কা দিন। খোরাসানি, ডাল্লা খোরাসানি, হ্যাঁ দিন। আর একটা লাভ হলো ডাল্লা খোরাসানি পেলাম আমরা।
বোঝো এইগুলো না সমস্ত তিস্তা ভেঙে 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 এই যে বালি জড়ো করেছে, লোকের বাড়ি ঘরদোরকে অর্ধেক চুবিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা। ওই যে এখন তিস্তা কত শান্ত বইছে, কিন্তু তিস্তা যে করেছে এই সাদা বালির চরকে নিয়ে, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলুন।
এই রাস্তাটাকে পুরো ধুয়ে দিয়েছিল তিস্তা। এখন এই রাস্তাটা আবার তৈরি হচ্ছে, ফলে ট্রাফিক সিগন্যালের একটা সাইড আটকে দিচ্ছে আর একটা সাইড থেকে বেরোচ্ছে। এইভাবে পুরো তিস্তা একদম রাস্তার উপরে উঠে এসে এই রাস্তাটাকে ভেঙে দিয়েছিল এবং সেই রাস্তাটা তৈরি হচ্ছে। তার সঙ্গে পাহাড়ের ধস তো হয়েছে, পাহাড় কেটে এই রাস্তা তৈরি হচ্ছে। এই যে তিস্তা, সামনে তিস্তা, বিশাল এরিয়া জুড়ে নিজের গতিপথ তৈরি করে ফেলেছে। এই রাস্তাটাকেও ধুয়ে দিয়েছে। আর একটু এগিয়েও এই যে রাস্তাটাকে পুরো ধুয়ে দিয়েছিল। এই রাস্তার সময় তিস্তা, তিস্তাই তার স্রোতেতে ধুয়েছে, উঠে এসেছিল পুরো। এবার এখানে গার্ডওয়াল দেওয়া হচ্ছে। এই যে এই পোর্শনটা দেখাই, হ্যাঁ এই যে, এই যে এই পর্যন্ত এসেছিল, এই পর্যন্ত তিস্তা উঠে এসেছিল।
এই এই এইটা দেখো, এই এই ঘরগুলো কি অবস্থা হয়েছিল যখন এই জলটা বাড়ে।
হুম হুম ওই যে ঘরগুলো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
হ্যাঁ, সব ওই নাক কেটেছে সব। এবার তাকে ওই দিকটা কি অবস্থা দেখো, চেহারাটা দেখো, ঘরগুলো কেউ ছিল না মনে হয়, অনেক ভাসিয়ে নিয়ে চলে গেছে, এই ভাসিয়ে নিয়ে চলে গেছে।
ওই ঘরগুলোকে ভেঙে ভাসিয়ে নিয়ে চলে গেছে, ঘরগুলো ভেঙে দিয়েছে। এই যে লেখা আছে welcome to Kalimpong,
Kalimpong একটা district করেছে, আগে ছিল না, দার্জিলিং ডিস্ট্রিক্ট ছিল।
টিকিট করেছে। ওই যে গাড়িটা নামছে, ওই রাস্তাটা ধরে কালিম্পং যাওয়া যায়। আমরা যেহেতু gangtok যাচ্ছি তাই আমরা নিচের রাস্তাটা ধরলাম, আর কালিম্পং যেতে গেলে ডান দিকের রাস্তাটা ধরে উপরে যেটা দেখালাম welcome to Kalimpong, সেটা ধরে উপরে উঠে যেতে হতো।
আচ্ছা
জলের ঘূর্ণিটা দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা যে জলের ঘূর্ণিটা, জল কিভাবে ওখানটা ঘুরছে,
ভালো আছে। আর তিরিশে নভেম্বর বৌভাত হচ্ছে, কোথায়? বাড়ির সামনে অনুষ্ঠান হচ্ছে নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জলের ঘূর্ণিটা দেখ,
আচ্ছা
এই সমস্তটা ভেঙে দিয়েছিল তিস্তা।
ঠিক আছে। হ্যাঁ,
মানে এই ধ্বংসলীলা দেখতে, এই যে জাতীয় সড়ক দেখা যাচ্ছে, অর্ধেক অংশ ও পুরো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। এতটা চওড়া রাস্তা ছিল, মানে ডেঞ্জারাস অবস্থা হয়ে আছে।
যেটা দেখে যাচ্ছে।
হুম, এই যে জাতীয় সড়কটা ভেঙেছে। আমরা পাহাড়ের সৌন্দর্য দেখতে এসেছিলাম, কিন্তু মন খারাপ নিয়ে উঠছি পাহাড়ে।
বুঝলেন?
আমরা সিকিমে ঢুকে গেছি। এটা হচ্ছে border Rangpo. Welcome to Sikkim করা আছে। হ্যাঁ, বাবির কাছে আছে।
হ্যাঁ, কি বলছো সবাই?
আমরা রংপোতে এসেছি।
মনে হবে এটা তো যাই হোক, আমি তাহলে একটা লকিং স্পেসিফিকেশন পাঠিয়ে দেবো আপনার মেলে, ওইভাবে সে আপনি স্পেসিফিকেশনটা টেন্ডারে আপলোড করুন,
রংপো চেকপোস্ট পেরিয়ে এলাম সদ্য। একদম জমজমাট এরিয়া এটা।
বা একটা সফট কপি আমি পাঠিয়ে দিচ্ছি, যেটা এগেনস্টে আপনি টেন্ডারটা স্পেসিফিকেশনটা মেনশন
আমি এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি, এই সামনে এইখানটাই মানে এত বেশি জল উঠেছিল যে তিস্তার জল, এটা একটু নিচু অংশ যদিও, আন্ডারপাস একটা, এইখান পর্যন্ত জল চলে এসেছিল। আর ওই যে বালিগুলো রয়েছে, ওই যে ওগুলোকে সমস্ত ধসিয়ে দিয়েছে,
কত বালি,
পুরো বালি ভর্তি করে দিয়েছে।
বালি আলাদা করে আনতে হবে না।
হ্যাঁ,
জেসিবিগুলো নিচে ছিল, ওটা চাপা পড়ে গেছে।
আচ্ছা, জেসিবি গুলো এই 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 সেনা ছাউনিতেই, এই সেনা ছাউনি থেকেই।
হ্যাঁ,
আর্মিদের আর্মিদের
হ্যাঁ
আর্মিতে আর্মি
আর্মিদের ট্রেন ছিল,
হ্যাঁ, সমস্ত টেন্টের মধ্যে আর্মিদের টেন্ট ছিল এখানে, এই জায়গার মধ্যে। এই টেন্টই টেন্টগুলোকে ভাসিয়ে নিয়ে চলে গিয়েছিল তিস্তা।
কাকু না এরকম হতে পারে, ক্লাউড বার্স্ট হতে পারে, কিংবা কোনো লেক বার্স্ট হতে পারে।
যেখানটা বালি ছিল ওই জায়গাটা। এটা আমরা চলে এসেছি সিংথাম।
শীতকাল হলে নেক্সট টাইম ক্লাউড বার্স্ট হতে পারে, লেক ওভার হতে পারে, এতটা কিছু হবে ভাবতে পারবো না।
ছিল এখানে সব আর্মি টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, আমি এই ধরনের টেন্ট নিচে ছিল।
এদের পাশে গাড়ি রাখা ছিল, হ্যাঁ গাড়ি রাখা ছিল,
হ্যাঁ
সব সব ভারতের রাখা ছিল, সব
হ্যাঁ হ্যাঁ
এই সমস্তগুলোকে ভাসিয়ে
হঠাৎ করে একদিন হয়তো দশ ফুট বারো ফুট বা চোদ্দ ফুট জল এসে গেছে, সেখানে আপনার কোনো রিভাইভ করার কোনো জায়গা নেই, সময় পাই না, সময়টুকু দেয় না।
কাদা কাদা ছিল।
এই অঞ্চল পুরো জল, এত পর্যন্ত জল উঠেছিল, এইগুলো পুরো জলে, এই এই যে যতটা
কাদা কাদা এই যে জলের দাগ দেখুন,
তখন এত বড় রাস্তা ছিল না, একটা সরু সরু রাস্তা ছিল।
বালি আছে এই রাস্তা, এই
সিমেন্ট রোড একটা এরকম হয়, ওর উপর দিয়ে আমরা এসেছি।
হ্যাঁ, ও
এইভাবে তিস্তা ভেঙেছে।
ওই সময় থেকে আপনি সিকিমে
এই যে পুরো এইগুলো জল ভর্তি ছিল,
আমরা একদম
ছিলেন, তাহলে আপনাকে তো একদম পুরো কদিন মানে আসতে পারবেন না।
সেগুলো সব।
একুশ তারিখ কিনেছি, তিন তারিখ হয়েছে তোমার কষ্ট করে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া পাওয়া।
আচ্ছা, বাড়িতে যোগাযোগ ঠিকঠাক ছিল?
হ্যাঁ, মাঝে মধ্যে টাওয়ার আসছে, মাঝে মধ্যে আসছে।
তখনই যোগাযোগ হতো, তা তারা তো চিন্তায় পড়ে যাবে, কি সমস্যা হবে।
হ্যাঁ, আমাদের gangtok এ কিছু হয়নি।
না হয়নি তো যোগাযোগ, বাড়ির লোক সবসময় বাইরে থাকলে যোগাযোগ তো কাজের মধ্যে বাইরে থাকতে হবে, একটা সমস্যা ছিল।
এই যে ভেঙে দিয়েছে, এই যে অংশগুলোকে পুরো ভেঙে দিয়েছে, এখন নতুন করে আবার রিকনস্ট্রাকশন চলছে।
আমার এসব চাকা সব বন্ধ ছিল, উঠে আসছিল, এগুলো সব বন্ধ।
হুম,
খারাপ হয়ে
ইয়ে নদী শান্ত নদী, এত জলের স্রোত আছে যে বর্ষাকালে বাড়বে স্বাভাবিক।
এখনো নদীর জলের স্রোত, এখনো কত জলের স্রোত।
এখানে দীর্ঘদিন দেখে আসছে।
এখানে একটা ব্রিজ ছিল, ওভার ব্রিজ, ওভার ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ, লোহার ব্রিজটা উড়িয়ে নিয়েছিল, পড়েছিল, এই এখানেই ছিল না
হ্যাঁ
সিংথাম।
এইখানে একটা লোহার ব্রিজ ছিল, এই ব্রিজটাকে উড়িয়ে নিয়ে
ওই ওই
কোথায়,
ওই দাঁড়া, ওই একটা পাড় দেখা যাচ্ছে, মাঝখানটা নেই।
ওই যে ওই যে ওই যে, ওই যে, ওই যে,
ওই যে ওই ব্রিজের ওই যে একটা ঘরের পেছন যে ব্রিজের একটা পাড় দেখা যাচ্ছে,
হুম হুম, ওই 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 ব্রিজটাকে তুলে উড়িয়ে দিয়েছিল। এই যে গাছ, এই যে যে লোহার ব্রিজের অংশ পড়ে আছে, নিচে পড়ে আছে, ভাসিয়ে এতটা নিয়ে এসছে, নিচে পড়েছিল।
পড়ে আছে। হ্যাঁ, উড়িয়ে দিয়েছিল গাড়ি, মানে গাড়ি যেত না, হয়তো লোক যাতায়াতের জন্য ছিল।
হুম,
হ্যাঁ, গাড়ি।
লোক
কি লেভেলের হয়েছে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে বড় বড় পাথরগুলোকে টেনে এসে কিভাবে ধুয়ে দিয়েছে দেখুন। এবং ওই যে বাড়িগুলোতে জলের দাগ দেখা যাচ্ছে,
যেগুলো লোহার রড দিয়ে টানা থাকে ছোটো ছোটো পাহাড়ের পাশে ছেঁটেছে,
এই অংশে জল উঠেছিল এবং মানে কি তাণ্ডব।
জল
ও
হ্যাঁ, হুম,
এইসব জায়গায় জল ফল উঠে গেছিলো, এইসব বাড়ি ফাড়ি
এগুলো এই যে যে এই যে বাড়িটার দাগ রয়েছে জলের, জলের লেভেলের দাগ রয়েছে ওই যে উপরে, মানে একতলাটা পুরোটা প্রায় ডুবে গেছিল।
হ্যাঁ সব জলের সব এইসব চাপা পড়েছিল। এই দেখো, এই এই এটা ছবিটা তুলে
এই যে যে সব চাপা, এই এইদিকে চো, এই দেখো চাপা, গাড়ি ফাড়ি সমস্ত ভেঙে পড়ে আছে, কিছু নেই।
কি অবস্থা,
ওই যে গাড়িগুলোকে সব দুমড়ে মুচড়ে দিয়েছে,
মুচড়ে দিয়েছে, দুমড়ে মুচড়ে দিয়েছে এমন অবস্থা।
বালি তুলছে এখন।
ওই একটা এখনো চাপা পড়ে আছে দেখো, এই মানে পড়েই রয়েছে সাইডে মনে হয়,
ওই যে গাড়িগুলো পড়ে রয়েছে, দুমড়ে গেছে,
হাতি
জল এই ডান সাইডের করতে, এই যে এইভাবে ধ্বংস হয়েছে।
মোটর সাইকেল পড়ে রয়েছে, সব ভাসিয়ে নিয়েছে উঠে গাছ
এই অংশটা ধ্বংসলীলা চালিয়েছে, পুরো তাণ্ডব চালিয়েছে তিস্তা এইখানে। এগুলো পুরো জলে ভর্তি। এই যে এইসব গাড়িগুলো, এই গাড়িগুলো নয়, পিছনে গাড়িগুলো যেগুলো ছিল, এখানটা একটু লো।
বড় একটা ইনসিডেন্ট। কোনোদিন আমরা শুনিনি আমাদের মাথা
দিয়ে দেবে, ঠিক আছে?
আমরা রানীপুল পেরোলাম, gangtok এ ঢুকছি।
আর তোমার তোমার সাথে যেটা কথা হয়েছে, তোমার সাথে আমি যোগাযোগ রাখবো, তুমি আমাকে ওটা একটু হেল্প করে দেবে।
ঠিক আছে, আমি তুমি নামো, নেমে আমাকে সাইডে পরে ফোন করো।
gangtok আর দশ কিলোমিটার।
ঠিক আছে, পিন্টুকে পিন্টুকে একটু জিজ্ঞেস করবো, জিজ্ঞেস টাকা দেবে বলে তুমি দুশো টাকা জিজ্ঞেস করো। না না, পিন্টুকে জিজ্ঞেস করে নাও, বলো যে তোর মাসিদার সাথে জিজ্ঞেস টাকার সাথে কথা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কেন বলো তো, আমি ওখানে যাবো না ফালতু, আমি ওখানে গিয়ে ইয়েও করবো না, বুঝতে পেরেছো? আমি এখান থেকেই, আমি এগারো কিলোমিটার দূরে আছি এখন gangtok থেকে। এগারো কিলোমিটার দূর আমার এখান থেকে gangtok, এগারো কিলোমিটার।
মোটা মোটা বাঁশ, এগুলো ঘর তৈরি করতে কাজে লাগে।
ওই ট্যাক্সি স্ট্যান্ডের ওখানে নামবো, নেমে আমি ওখানেই হোটেল নেবো, বুঝতে পেরেছো?
নানা রকম জিনিসও তৈরি করেন এনারা এই মোটা মোটা বাঁশগুলো দিয়ে।
তো তোমাদের যেখানে না ওই মানিক কাকুরা যেখানে নেমেছে, ওরা আবার তিনশো টাকা গা- গাড়ি ভাড়া করে গেছে, ঠিক আছে? তোমাদের তোমাদের কি? ও ঠিক আছে, আমি তাহলে এইখানেই কিছু ইয়ে করে নেবো। হ্যাঁ ঠিক আছে, আর যদি সেরকম অসুবিধা দেখি তাহলে ওখানে যাবো, তোমাকে ফোন করে অ্যাড্রেসটা বলে দিও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
সিকিম ইউনিভার্সিটি, ট্যাডংয়ে চলে এসেছি আমরা, সামদুর ট্যাডং। এই ট্যাডং এরিয়াটা বিশাল বড় এরিয়া। এই অংশটা ট্যাডং এর দারাগাঁও। হোটেল তাসিং, ট্যাগে ট্যাগে বেকার্স ক্যাফে। আমরা এখনো ট্যাডংয়েই আছি।
হ্যাঁ,
চিকেন মোমো একশো।
No stop, no stop, no drop. একেবারেই ঠান্ডা নেই এখন, মানে আমাদের তো লাগছেই না, তবুও এনাদের অনেককেই দেখছি আমি সোয়েটার সোয়েটার পরেছেন।
তখন শুধু বললো ঘরগুলো বুক করে দিয়েছে।
না মায় gangtok.
আমরা দেওরালি পৌঁছে গেছি। এখানে আমাদেরকে গাড়ি বদল করতে হবে। দেওরালি বাস স্ট্যান্ড যাচ্ছি।
না
Deurali Gangtok, welcome to Gangtok. এটা একটা মনাস্ট্রি পেরোলাম।
হ্যাঁ, করা भारतीय जान्छ।
State Trading Corporation of Sikkim, Sikkim Rajya Vyapar Nigam, S T C S. আর বাড়িটা ভীষণ সুন্দর, আর তার উপরে একটা ছোট্ট বানর ঘুরে বেড়াচ্ছে, দেখাতে পারলাম না, মানে ওই যে বানর বসে আছে, ওই যে বানর মহাশয় বসে আছেন।
यही स्टैंड बाना दोनों तरफ आ रहा है,
নেমে গেছো নেমে গেছো
Sumi Sangriula,
दोनों तरफ आ रहा है।
কেন এখনো নামুনি?
Ivory Dental and Implants.
মানিক কাকারা তো কখন নেমে গেছে।
এখানটা বেশ জাম।
कौन बस स्टैंड आई
আচ্ছা না, আমি ওই জন্যই ফোন করলাম।
সামনেই দেওরালি বাস স্ট্যান্ড, এই তো দেওরালি চলে এসছে।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকে থেকেই যাবো। ঠিক আছে, যেতে পারবো।
वहाँ तो है स्टैंड है, कौन सा स्टैंड है हमसे बता देता है ये
বাড়ি।
बहुत टाइम से फोन लग रहा है साला।
हम्म।
ও হিমা নামগিয়াল ইনস্টিটিউট অফ টিবেটোলজি, ওইটা হচ্ছে
এই গ্যাংটকে
আমরা পেরিয়ে এলাম সিংহদ্বার, আর আমরা এখন দেওরালি ট্যাক্সি স্ট্যান্ডে এসে পৌঁছলাম।
थोड़ा दिन पहले गिरा था ऊपर,
আবহাওয়াটা ভালো,
हाँ थोड़ा दिन पहले।
अभी दे अभी नहीं गिरा, रात को गिर भी सकता है।
আবহাওয়াটা ভালো।
আমরা
স্পা, এই যেখানে স্পা করে।
আমরা এমজি মার্গের দিকে যাচ্ছি। Thirty thirty one by A
hotel वाला का नंबर है ना दादा आपके पास?
हाँ हाँ
national highway.
उसको फोन लगाया, वो बाहर निकालने के लिए बोले सामान लेना लेके जाए।
अच्छा आ गया ना?
हाँ, नहीं आ- आया तो नहीं है।
ফোন করি তবে ফোনগুলো সব করবো।
বাবা, জুতোগুলো কেমন দেখতে, জুতোর ব্যাগ B five hundred.
হ্যাঁ বাবলে দেওরালি বাস।
এই রাস্তাগুলো আমরা হেঁটেছি মনে আছে?
ডান সাইডে আপার এমজি মার্গ।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রচুর প্রচুর
সেই পাঞ্জাব।
ছ হাজার টাকা দিও না।
প্রচুর হোটেল আছে এখানে।
ওই ওইটা ওই তোমার আমি তো বাইরে চলে এসেছি, প্রণবের সঙ্গে একটু কথা বলে যে নাম্বারটা দিয়েছি, দিয়ে ওর সঙ্গে একটু কথা বলো, ওর একটা নাম্বার দেবে, ওখানকার যে ম্যানেজারের নাম্বার পাঠাবে বলেছিল, ওটার সঙ্গে কথা বলে যদি রিপোর্ট।
Ten by A national highway.
হ্যাঁ হ্যাঁ
আমরা এমজি মার্গে চলে এসেছি। এমজি মার্গের উপরের দিকে উঠছি। আজকে সন্ধেবেলা এখানটা আমরা আসবো আবার। এর নিচের দিকটা লাল লাল মার্গ আছে। এই সন্ধেবেলা এমজি মার্গের চেহারাটাই সম্পূর্ণ আলাদা হয়ে যায়।
এই তো সিলভার ফার।
আমরা উঠছি হোটেল সিলভার ফারে, একদম এমজি মার্গের উপরেই হোটেল সিলভার ফার।
হ্যাঁ গরম জল লোকটা আসবে, গরম জল ঠান্ডা জল দেখে দেওয়ার জন্য এসেছিলো, ওটাকে জেনে নেবো।
তিস্তা নদীর চরে পা ফেলে যায়, মন ফেলে যায়, যায় যে ফিরে ফিরে।
একটু চা খাবো,
তিস্তা নদীর চরে আমার বুকের ভেতর নদীর আওয়াজ, পাহাড় হাতছানিতে ডাকে।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে যেতে হবে, নিয়ে যেতে পারবো, নিয়ে যেতে ভালো হালকা পাতলা কাপড়
তিস্তা নদীর বাঁকে আমার বুকের ভেতর নদীর আওয়াজ, পাহাড় হাতছানিতে ডাকে।
আমি কালকে সেরে আসি।
তিস্তা নদীর বাঁকে ডাকলো নদী, ডাকলো পাহাড়।